ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনু রাশির মানুষেরা সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ ধনু রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই ধনুরাশির মানুষরা জীবনে বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার কারণে বারংবার আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করতে হয় এই ধনু রাশির মানুষকে। এবং ধনু রাশির মানুষরা চাইলেও কখনোই কারোর সাথে কোন প্রতিশোধ নিতে পারে না। তবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই ধনু রাশির মানুষরা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই 2025 সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে ধনু রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাকে। ধনু রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, ধনু রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সর্বপ্রথম ধনু রাশির মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে 2025 সালে ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে। সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে মে থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালটা। কারণ বিগত কয়েক মাস ধরে ধনু রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকু পাচ্ছিল না। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আসার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে ধনু রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ 2025-এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে প্রবেশ করতে চলেছে বৃহস্পতি রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রে। আর বৃহস্পতির রাশি যেহেতু ধনু রাশি, আর ঠিক এই জায়গা থেকেই আসল খেলাটা শুরু হচ্ছে। বৃহস্পতি রাশিতে শনি মহারাজ একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজ্য, তৈরি হতে যাচ্ছে ধনু রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি ধনু রাশির পঞ্চমে অর্থাৎ সন্তান প্রাপ্তির জায়গায় প্রবেশ করছে বুধ ও শুক্র।
ষষ্ঠ ঘরে রোগ, ঋণ, শত্রুতার ঘরে প্রবেশ করছে সূর্য এবং সপ্তমে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং অষ্টম ঘরে প্রবেশ করছে মঙ্গল, যা ধনু রাশি সাপেক্ষে অপার ধন সম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই ধনু রাশিতে বৃহস্পতি মে থেকে জুলাই মাসের সময়কালের মধ্যে প্রবেশ করেছে। এরই সাথে আপনার রাশির কর্মের ঘরে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে ভাগ্য ও ক্যারিয়ার 2025 সালের মে থেকে জুলাই মাসের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আনছে, যা আপনাকে এগিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করবেই। এরই পাশাপাশি ধনু রাশির প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে যাচ্ছে। অন্যদিকে ধনু রাশির তৃতীয় রাহু, চতুর্থে শনি এবং নবমে কেতু প্রবেশ, যার মারফত ধনু রাশির জাতক জাতিকাদের জীবনের 2025-এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল বিশেষভাবে সাবধানতা কোন জায়গায় না ধনু রাশি হিসাবে কে চতুর্থ ঘরে শনি, যার মারফত সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু ধনু রাশি বা সেক্রেটেরিয়াস রাশি সাবেকে আমরা দেখতে পাব মোটামুটি 22 মে, 23 মে এবং 24 মে 2025 থেকে 5 জুন 2025 এই সময়কালের মধ্যে শনির চতুর্থ ভাব আপনার রাশির কর্মের জায়গায়, সংসারে, সমাজের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে বাধা, চাপ, সমস্যা সৃষ্টি করতে পারে, কিংবা কোনো না কোনভাবে আপনি শত্রুদের কবলিত হতে পারেন। তাই এই সময়কালটা ধনুরাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছু ক্ষেত্রে বর্ষাতর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এটাও কিন্তু আমরা ধনু রাশি হিসেবে কে লক্ষ্য করতে পারব। কেননা ধনুরাশির তৃতীয়ভাবে অবস্থান করছেন রাহু, যার কারণে মানুষজনের সাথে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা আপনি না চাইতেও অন্যজনের দোষ দায়ভার করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর এসে পড়তে পারে। তাই এই জায়গাটাতেও কিন্তু ধনুরাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে ধন রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তাই ধন্যরাশির মানুষদেরকে প্রথমেই বলব, যদি এইরকম আপনার সাপেক্ষে জন্মচক্রে শনি কিংবা জন্মচক্রে রাহু নিচস্থ থাকে, দীর্ঘদিনের শত্রুতা পেয়ে যাচ্ছেন কিংবা কর্মের জায়গায় কোন বাধা চাপ পেয়ে যাচ্ছেন, সাকসেস পেতে দেরি হয়ে যাচ্ছে, সফলতা প্রাপ্ত করতে পারছে না, তারা শনির প্রতিকার করুন, রাহুর প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন।
যদি দীর্ঘদিনের শত্রুতা পেয়ে যান, ঝগড়া অশান্তিতে লিপ্ত থাকেন মানুষজনদের সাথে, তাহলে রাহুর প্রতিকার করে নিন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন। ওম ভ্রাং ভ্রিং ভ্রংস রাহুবেই নমঃ, কিংবা প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান। ধনু রাশিকে পরবর্তী পরিবর্তনটি বিশেষভাবে সাবধানতা। ধনু রাশিকে অষ্টমে প্রবেশ করছে মঙ্গল। এই অবস্থায় এই সময়কালের মধ্যে মঙ্গলের এই অষ্টম দৃষ্টি, যেটা কিন্তু ধনু রাশি বা লগ্নের উপর কিছুটা চাপ আনতে পারে। এই চাপটা যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব, লেজিনেস ভাব, একটা কুড়েমি ভাব, কিংবা কর্মক্ষেত্র পরিবর্তন করারও কিছু চিন্তাভাবনা, এইগুলো কিন্তু দেখা দিতে পারে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে। ধনুরা রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন হল এই অষ্টমে নিচস্থ মঙ্গল এবং নবমে কেতু, যার কারণে খুব পুরাতন নয় নতুন কোন বন্ধু, কোন আত্মীয় যাদিকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এরকম কোন মানুষের দ্বারা বিট্রে, এরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু ধনু রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাব। তাই মোটামুটিভাবে 2025 সালে দাঁড়িয়ে 22 মে, 23 মে এবং 24 মে থেকে 5ই জুন পর্যন্ত সময়কালটা সতর্কতা অবলম্বন করতে হবে। তবে ধনু রাশি হিসাবে যেই যেই জায়গাগুলোতে শুভ পরিবর্তন আসছে সেগুলি হল, প্রথমত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা ধনু রাশি সাবেকে পরিবারগত দিক থেকে এতদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যা, এই রকম কিছু প্রবলেম দীর্ঘদিন ধরে চলে আসছিল। তবে এরপর আপনার রাশি হিসেবে কে সপ্তমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং ষষ্ঠে সূর্য, যার কারণে পরিবার পরিজনগত দিক থেকে বাবা মায়ের সাথে হোক, পরিবারে আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, কিংবা দাম্পত্য ক্ষেত্রে হোক, দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, এই জায়গায় সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। কেননা ধনু রাশি হিসেবে ষষ্ঠ ঘর থেকে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রবৃত্তি বিচার করা হয়। তাই এমত অবস্থায় ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে সূর্য এবং বৃহস্পতি তার ষষ্ঠ দৃষ্টি দিয়ে রেখেছেন, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের ঝগড়া, অশান্তি, মনোমালিন্যের একটা নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশি হিসাবে দ্বিতীয় পরিবর্তন হল দাম্পত্যের জায়গায়। এই জায়গাটা কিন্তু ধনু রাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন। সে মূল্য নক্ষত্র হোক, ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির পূর্ব সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন। তবে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যেই সমস্ত সম্পর্কগুলি দূরত্ব সৃষ্টি হচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, কিংবা আপনাদের বিপরীত পক্ষের মানুষরা যে রাগ দেখিয়েছে, আবার নীরবে বুকে কষ্ট চেপে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ 2025 এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে থাকতে চলেছে। ধনু রাশি থেকে পরবর্তী পরিবর্তন ধনু রাশির তৃতীয় প্রবেশ করছে রাহু। এই রাহু বর্তমান সময়কালে দাঁড়িয়ে ধনু রাশির মানুষের কিন্তু বেশ কিছু জায়গায় পজিটিভ উন্নত পরিবর্তন আনছে। প্রথমত, যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, বাড়ির বাইরে যেতে চাইছেন, বিদেশ যাত্রা করতে চাইছেন, কিংবা প্রবাসে গিয়ে মেহনতি করে মুনাফা অর্জন করতে চাইছেন, কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে গিয়ে চাকরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে রাহুরই ট্রানজিট নিয়ে আসছে কালযোগী পরিবর্তন। আসতে চলেছে ধনু রাশির কর্মের জায়গায় এক আদর্শ সময়। দ্বিতীয়ত, যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় এক শুভ পরিবর্তন আনছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা সফলতা বয়ে নিয়ে আসছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য। এরই পাশাপাশি ধনু রাশির পঞ্চমে বুধ, ষষ্ঠে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ ধনু রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রায় বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে প্রথমত দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পর সুস্থতা এনে দেবে। এই বুধাদিত্য রাজযোগ আপনাকে পর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই বুধাদিত্য রাজযোগ ধনুরা হিসেবে পরবর্তী পরিবর্তন বুধাদিত্য রাজযোগের কারণে কিংবা রাহুর তৃতীয় ভাবস্থ অবস্থানের কারণে দীর্ঘদিন ধরে পড়ে থাকা কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, অমীমাংসিত কোন সমস্যাগুলির ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন আনছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি কোন চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সম্পর্কের কারণে কোন মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন, এরকম কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এইরকম কিছু প্রবলেম থেকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি কোন শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই সমস্ত সমস্যাগুলো থেকে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বুধাদিত্য রাজ্য কিংবা তৃতীয় ভাবস্থ রাহু। 25শে মে 2025 থেকে 31শে মে 2025 এই সময়কালের মধ্যে চন্দ্রের ট্রানজিট ঘটছে ধনু রাশিতে, যার মারফত জুন জুলাই মাস পর্যন্ত সারা সময়কাল জুড়ে চন্দ্র ধনু রাশির জন্য হতে যাচ্ছেন অত্যন্ত তুঙ্গি। চার ফলস্বরূপ গ্রহগতির এই গোচরের প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন কোন গোপন কথা, মনের কোন সুপ্ত বাসনা কাউকে বলব করেও লজ্জায় এতদিন বলতে পারেননি, কিংবা কিছু স্বপ্ন যেগুলি এতদিন পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ থেকে গেছে, সেইগুলির পর পূরণ হবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী চন্দ্রের এই ট্রানজিট ধনু রাশির সাপেক্ষে যারা গায়ন সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এরপর সফলতা এবং পূর্ণতা এনে দেবে। যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, মে মাসের এই শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত আপনাদের হবু বাবা মা হওয়ার জন্য আদর্শ সময় থাকতে চলেছে। তাই আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন আসছে। ধনু রাশি সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসছে। সপ্তম ঘর হল প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গা। এই জায়গায় প্রবেশ করে রয়েছেন দেবগ্রহ বৃহস্পতি, অর্থাৎ 2025-এর 22 মে, 23 মে, 24 মে থেকে জুলাই 2025 সময়কালের মধ্যে সপ্তম ভাবস্থ বৃহস্পতির কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের হঠাৎ করে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা, কিংবা অন্য কোন মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি প্রেমজ মারফত হোক কিংবা দেখাশোনা মারফত হোক, বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির জন্য পরিবারগত দিক থেকে যে সমস্যা চলছিল, সেই সমস্যা কিন্তু মিটে যাবে, কেননা আপনার রাশির ষষ্ঠে সূর্য, সপ্তমে বৃহস্পতি। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে বিবাহগত সমস্যা চলছে, আপনার রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। যাদের সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে, গায়ন সমস্যা চলছে, তারা মুক্তার আংটি ধারণ করুন, খুব শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারছেন না, তারা বুধের প্রতিকার করুন। তাই বৃদ্ধধার গাছের শিকড় ধারণ করুন কিংবা পান্না পাথর ধারণ করুন। স্বাস্থ্যের জায়গায় প্রবলেম চললেও আপনারা পান্না পাথর ধারণ করুন। তবে ধনুষকে সতর্ক থাকতে হবে। পেট সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা থাকতে পারে। এরই পাশাপাশি হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, এই জায়গাগুলোতে সতর্ক থাকুন এবং আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিসটাকে সতর্ক থাকার চেষ্টা করুন। আমাদের এজেবিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তবে রাহুর এই তৃতীয় ভাব লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় পরিবর্তন আনছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।